এই গাইস, আমি হলাম তোমাদের Khillibaz Pogo, আর Khillibaz Pogo একটা খিল্লি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা খুবই স্পেশাল জায়গায় যাব আর সেটাই তোমাদের কাছে শেয়ার করব। অনেক দিন পরে আমি লাইফস্টাইল ব্লগ অথবা এরকম নর্মাল টাইপ ব্লগ বানাচ্ছি। আশা করছি ভিডিওটা সবাই দেখবে। তো চলো, মজা হবে আজকে।
তো আজ আমি চলে এসেছি এমন একটা জায়গায় যেরকম ভিডিও তোমরা এর আগে হয়তো কোনোদিন আমার চ্যানেলে দেখোনি। বাবারা বাবাদের বন্ধুদের নিয়ে প্যান্ডেল ট্যান্ডেল সব পুজো পাশা শেষ হয়ে যাওয়ার পর সব বন্ধুরা মিলে একটা জায়গায় ছোটোখাটো করে পিকনিক করে, সেই জায়গাতেই আজ আমি চলে এসেছি। বাবাদের এই ছবি, মডেল, মাটির কারুকার্য দেখে হয়তো বুঝতেই পেরে গেছো যে এটা সবই বাবাদের হাতের তৈরি জিনিস, একটাও কিন্তু কেনা নয়। আর এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে সিডি। সেই আগেকার দিনে গান গল্প শোনার জন্য ডিভিডি, ক্যাসেট। অনেকে হয়তো অনেকের বাড়িতে আছে পুরনো, কার কার বাড়িতে পুরনো আছে কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে শিকড়। তবে গাছের শিকড় নয়, জায়গাটার নামই হলো শিকড়। এবার এখানে বিভিন্ন রকমের হাতের কাজ দেখতে পাচ্ছ, এখানে কত রকমের মূর্তি রাখা আছে। শিকড়ের বাইরে এরকম সুন্দর করে সেই সবজি বিক্রি হয় না, অথবা মাছ টাছ যে জিনিসগুলো আসে সেগুলো দিয়ে গাছ লাগানো হয়েছে। ক্রিয়েটিভিটিটা মনে হয় শিল্পীরা ছাড়া আর কেউ তেমনভাবে ফুটিয়ে উঠতে পারে না, তুলতে পারে না, সরি। দেন এখানে দেখতে পাচ্ছ একটা মাটির পুতুল টাইপের বানানো আছে, এটা কি আমি বুঝতে পারছি না, তবে দেখতে তো সুন্দর লাগছেই। এইটা হলো শিকড়ের নতুন, মানে এটার নাম শিকড় না, আগের যে মাটির বাড়িটা দেখলে ওটা হচ্ছে শিকড়। হ্যাঁ, এখন আমি চলে এসেছি নতুন একটা জায়গায় আড্ডা মারার। এখানেও বিভিন্ন রকমের মূর্তি, শোকেস, শোপিস, বিভিন্ন রকমের মাটির পুতুল এরকম রাখা আছে। প্রত্যেকটাই কিন্তু হাতে তৈরি, একটাও কিন্তু কেনা নয়। এগুলো বিভিন্ন প্যান্ডেল অথবা বিভিন্ন, এগুলো একটাও বিক্রি করার জন্য নয়, কিন্তু এগুলো সব লালটু কাকু, বাবার বন্ধু লালটু, মানিকপাড়ায় থাকে। আর শিকড়টা বলে রাখি মানিক মানিকপাড়ায়, এটা কিন্তু কোনো মানে ঘুরতে যাওয়ার জায়গা নয়, এটা বাবাদের আড্ডা মারা, বাবাদের বন্ধুদের একসাথে সব জায়গায় আড্ডা মারার জন্য জায়গাটা করা আছে। বিকেলবেলা প্রত্যেক বিকেলে এখানে গান বাজনা, বিভিন্ন রকমের আড্ডা প্রত্যেক দিনই হয়ে থাকে। আর এটা কিসের মূর্তি বলতে পারলেই পাঁচ করোড়। আর এই মূর্তিটা দেখো খুব সুন্দর, এটা আলাদা রকমের ক্রিয়েটিভিটি ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এরকম জায়গা দেখতে হয়তো তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের রান্না করার জন্য, যেহেতু আজ বিরিয়ানি হবে তো বিরিয়ানির জন্য যা যা মশলা সামগ্রী লাগে সব কিছু এখানে এনে রাখা আছে। যেমন পেঁয়াজ, এটা মনে হয় স্যালাডের জন্য পেঁয়াজ কেটে রাখা আছে, তারপর শসা, গাজর, টমেটো, এগুলো সবই স্যালাডের জন্য। আর বিরিয়ানি করার জন্য যেসব সামগ্রীগুলো রাখা আছে ওগুলো আছে এইখানটায়। এখানে যেমন চাল রাখা আছে, বেরেস্তা ভেজে রাখা হয়েছে, পেঁয়াজ বেরেস্তা, সাইডে মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। তো এবার চলো আরেকটা জায়গায় তোমাদের নিয়ে যাই। এখন আমি আছি শিকড়েরই একটা আলাদা জায়গায়, এটা একটা গোডাউন টাইপের। আর দেওয়ালে দেখো কি সুন্দর হাতের কাজ করা আছে। এটা বলতো মাটি দিয়ে তৈরি না সিমেন্ট দিয়ে তৈরি, এই জিনিসটা তোমাদেরকেই বলার দায়িত্ব দিলাম, কমেন্টে জানিয়ে দাও, আমি রিপ্লাই দিয়ে দেবো অরিজিনালি কী দিয়ে তৈরি। এটা গোডাউন হতে পারে, কিন্তু খুবই প্রিসিয়াস অথবা খুবই অমূল্য রত্ন যেগুলোকে বলে, মানে যেগুলোর কোনো দাম হয় না। দেখো শিল্পীদের কাছে তাদের হাতের কাজ টাকা দিয়েও কেনা যায় না, বুঝতে পারছো তো? এখানে বিভিন্ন রকমের হাতের কাজ, মূর্তি, বিভিন্ন রকমের আর্ট ফর্ম। যেমন আমি অনেক আর্ট ফর্ম জানি না, আমার বাবা শিল্পী হলেও আমি অনেক আর্ট ফর্ম জানি না, এটা আমার লজ্জার ব্যাপার, বাট না জানাটাই স্বাভাবিক। আমি ছোটো থেকেই খেলাধুলো করে আসছি, কিন্তু এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমি ভাবলাম তোমাদেরও হয়তো ভালো লাগবে, সেই কারণেই তোমাদের দেখানো। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মানে অগুন্তি মূর্তি রাখা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও বিক্রি করার জন্য নয়, সব কিছু সাজিয়ে রাখা আছে। এখানে একটা সুন্দর ছবি রাখা আছে, যেমন কৃষকরা মাঠে কাজ করছে। এখানে একটা সুন্দর মানুষের মূর্তি করা আছে, সব এক্সপ্রেশন ফুটিয়ে তোলা হচ্ছে। এবারে একটু রান্নার ডিপার্টমেন্টের দিকে আমি চলে আসি। এখানে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে মাংসের ছাঁট। অনেকেই মাংসের ছাঁট বলে তোমরা নাক সিটকবে, তবে মাংস করার আগে মাংস কষা আর ছাঁট না খেলে তো ভাই মাংস অসম্পূর্ণ। এবার আমি চলে এলাম বিরিয়ানির ডিপার্টমেন্টে। আর এখানেও একটা মূর্তি করা আছে, মানে চারিদিকে মূর্তি। আলুগুলো সুন্দর করে সিদ্ধ করে এখানে মশলা মাখিয়ে রাখা আছে। আর চালের জন্য তেজপাতা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে চালটাকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে এখানে ছেঁকে নেওয়া হলো। বিরিয়ানিটা তোমরা শিখতেও পারবে, হ্যাঁ, ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। তারপর আলুগুলোর ওপর মশলার ওই জুসটাকে ছড়িয়ে তার উপর ভালো করে আস্তে আস্তে লেয়ারে লেয়ারে চালটাকে ছড়িয়ে দেওয়া হলো। কিন্তু চালটা পুরোটাই লেয়ারে লেয়ারে ছড়াতে হবে, সবার ওপরের লেয়ারে দিতে হবে কেওড়া জল আর আতর, তারপরে তার উপর দুধ ছড়িয়ে দিতে হবে, সেটা যে কোনো। আমরা এখানে আমুল মিল্ক ছড়াচ্ছি। আমুল মিল্ক ছড়ানো হয়ে যাওয়ার পর এখানে সেই জুসটা, বিরিয়ানির যে জুস, মানে পেঁয়াজ আলু সিদ্ধ করার যে জুসটা বেরায় সেটাকে ছড়িয়ে দিতে হবে। আমি কতটা ঠিক বলছি আমি নিজেও জানি না। তারপর বিরিয়ানিটা দম দেওয়ার জন্য চালের মাঝখানে মাঝখানে এরকম ফুটো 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 করতে হবে। তারপর অনেকে আটাও ইউজ করে, যেমন উজ্জ্বলদার বিরিয়ানি দোকান, অনেকেই হয়তো দেখেছো আটা ইউজ করে দম দেওয়া তোমার ঢাকা দেওয়ার জন্য। আমরা এখানে ইউজ করেছিলাম কী বলে ওটাকে, গামছা। তো গামছা ইউজ করার পর এখানে মশলা ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এরপর দেওয়া হলো ঢাকা। দেন এক ঘন্টা দেড় ঘন্টা এখানে কুক হতে বসিয়ে দেওয়া হলো। এখন এটা কুক হোক, আমরা এখন যাব বিরিয়ানির যে কুকিং শেফ তার গান শুনতে। অসাধারণ গান করে, তোমরাও শোনো।
सूना सा तराना ढूंढेगा।
दिल का सुना साज तराना ढूंढेगा, तेरी निगाहें नाम ठिकाना ढूंढेगा, मुझको मेरे बाद जमाना ढूंढेगा, दिल का सुना साज तराना ढूंढेगा, तेरी निगाहें नाम ठिकाना ढूंढेगा, मुझको मेरे बाद जमाना ढूंढेगा, दिल का सुना सा तराना ढूंढेगा।
কিছুক্ষণ গান শুনে আসার পর খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। জাস্ট দেখো, তোমরা অনেকে টিভিতে উজ্জ্বলদার বিরিয়ানি হাঁড়ি খোলা দেখেছো, আজকে আমার মাজলা কাকুর বিরিয়ানি হাঁড়ি খোলা দেখো। তারপর শুরু হয়ে গেল সার্ভিং, এখানে সবাই মজা করে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমিও নিয়ে নিয়েছি হাতে এক প্লেট বিরিয়ানি, সাথে পাঁচ পিস মাংস, মজা।
তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো সবাই একটু জানিও, কমেন্ট করো। আর রোড টু টেন কে সাবস্ক্রাইবারের সিরিজটা সবার কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানিও। আশা করছি সবারই ভালো লাগবে। তো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। চলো।